সুপ্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Polar 5 Minutes। আমি নাইলা বাড়ি আছি আপনাদের সাথে এবং আমাদের স্পন্সর পার্টনার আছে Polar Ice Cream, আমাদের কালিনারি পার্টনার লামেরিয়ান ঢাকা। আপনাদের জন্য মজার মজার নতুন ডেজার্টের রেসিপি নিয়ে এসেছে লামেরিয়ান ঢাকার পেস্ট্রি শেফ, শেফ শাহিদ।
আজকে আমি যেটা প্রিপেয়ার করবো সেটা হচ্ছে স্ট্রবেরি মোস।
প্রথমে আমাদের কি কি লাগছে?
হ্যাঁ, ইনগ্রিডিয়েন্টসগুলো সম্বন্ধে আগে বলে দিচ্ছি। Icing sugar,
Icing sugar.
cream, most important strawberry puree.
তাহলে আমরা কি করছি এরপরে?
এরপর হচ্ছে আমরা ক্রিম বিট করতে যাব। আমি আগে এই প্যাকেট থেকে ক্রিমটা ঢেলে রেখেছি আমার সুবিধার ক্ষেত্রে। সো ক্রিমটা পোর করব মিক্সচার মেশিনে। না, এটা মিক্স হতে হতে আমরা যেটা কাজ করব সেটা হচ্ছে আমরা গ্লাসের নিচে পিউরেটা দিয়ে দিব। সি, আমার ক্রিম ডান হয়ে গেছে। See,
আচ্ছা,
it's not proper way. Icing সুগারটা আমি পিউরের সাথে নিয়ে নিব।
তাতে খুব ভালোভাবে মিশে যায় যেন।
পিউরে এটার সাথে অ্যাড করব।
It's very easy.
Yeah, it's very easy.
এটা আমরা আবার কেন হুইপ করে নিচ্ছি?
একটু একটু ঘনত্ব বাড়ানোর জন্য, একটু কালার কম্বিনেশনের জন্য উপরে আরেকটু পিউরে দিয়ে দিব। Presentation, we'll put some red velvet crumbs. Strawberry mousse must be, you need to put one strawberry if you have, if it in season.
এখন সময় হচ্ছে পোলার আইসক্রিমের। শেফ, আমি এটা নিয়ে আসছি, কিন্তু কোন ফ্লেভারটা নিয়ে আসবো?
If you want color combination, taste combination, you must to take the strawberry because it's the strawberry mousse.
তাহলে strawberry Flavour.
Absolutely. We'll do one scoop of strawberry ice cream.
দর্শক, মজাদার স্ট্রবেরি মৌজের সাথে স্ট্রবেরি ফ্লেভারের Polar ice cream, yummy.
Now ready to eat our delicious healthy strawberry mousse.
Thank you. সুপ্রিয় দর্শক, দেখলেন তো কত সহজেই বানানো যায় স্ট্রবেরি মৌস। আর দেরি না করে বানিয়ে ফেলুন আপনার ইফতারি টেবিলে এবং পরিবেশন করুন আপনার পরিবারের জন্য। সুপ্রিয় দর্শক, আজকের পোলার 5 মিনিটসের প্রশ্ন হলো,
আজকের পোলার 5 মিনিটসে পরিবেশিত রেসিপিটিতে কোন ধরনের সুগার ব্যবহৃত হয়েছে? উত্তর পাঠানোর জন্য লগ ইন করুন www.facebook.com/polarbd পেজে।
সুপ্রিয় দর্শক, আজকে পোলার 5 মিনিটসের বিজয়ী
ফারজানা দীপ্তি, সাভার, ঢাকা।
আগামীকাল পোলার 5 মিনিটস নিয়ে আবার হাজির হব, নতুন কোনো মজার রেসিপিও থাকবে সাথে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।